আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ তেইশ বেসের দ্বিতীয় বর্ষে কোর্স রেজিস্ট্রেশন প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি প্রথম বর্ষের পরীক্ষার্থী ছিলেন, আপনারা আপনাদের কোর্স দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের প্রথমবার তারিখ দেওয়া হয়েছিল বিশ অক্টোবর থেকে বিশ নভেম্বর পর্যন্ত। সেই তারিখের মধ্যে অনেকে রেজিস্ট্রেশন করেছেন। তারপরে আবার সময় বৃদ্ধি করে নভেম্বর একুশ তারিখ থেকে আপনার ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে শিক্ষার্থী, এই দুইবার বৃদ্ধি করার পরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেননি, আপনারা অতি শীঘ্র রেজিস্ট্রেশনের কাজটি সম্পূর্ণ করবেন। এখানে একটা বিষয় স্পষ্ট বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এইচএসসি প্রোগ্রামের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দুই হাজার তেইশ বেসের দ্বিতীয় বর্ষের রেজিস্ট্রেশন প্রক্রিয়া আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান রয়েছে। এমত অবস্থায় উল্লেখিত সময়ের মধ্যে কোর্স রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার বিষয়ে শিক্ষার্থী সহ সংশ্লিষ্টদের মধ্যে জোর প্রচারণা চালানোর ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। উল্লেখ্য যে পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের পর কোর্স রেজিস্ট্রেশনের সময়সীমা আর কোনো ক্রমেই বৃদ্ধি করা হবে না। সেই জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও সেকেন্ড ইয়ারের রেজিস্ট্রেশন করেননি, আপনারা কাজটি করবেন। তারপরে আর যারা করতে পারেনি, আপনাদের বন্ধুবান্ধব আপনারা ওদেরকে শেয়ার করে দিবেন, যাতে সবাই কোর্স রেজিস্ট্রেশন করতে পারে। কারণ আপনি যদি এবার যদি সেকেন্ড ইয়ার রেজিস্ট্রেশন যদি না করতে পারেন, তাহলে কোনো অবস্থাতেই আপনি পঁচিশ সালে সেকেন্ড ইয়ারের পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। সেই জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই কোর্স রেজিস্ট্রেশন করবেন। এরপর যদি আরও বিস্তারিত জানার থাকে, zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বিষয়টি সকল বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।